সো গাইস, আজকে আমরা দেখব যে কিভাবে BDHOSTBD আমরা একটা ডোমেইন কিনতে পারি এবং এর নেক্সট ভিডিওতে আমরা দেখব যে কিভাবে আমরা এখান থেকে হোস্টিং কিনতে পারি। তো চলুন কথা না বলে আমাদের মূল ভিডিওতে চলে যাচ্ছি। তো গাইস দেখেন, আমি অলরেডি চলে আসছি BDHOSTBD এবং একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করা হয়ে গেছে। যারা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারেন না, ডিসক্রিপশনে ভিডিও লিঙ্ক দেওয়া আছে, সেটা দেখলে আপনারা একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারবেন। এবং আপনার চাইলে এখানে মাত্র বিশ টাকা দিয়ে আপনার হোস্টিং কিনতে পারেন এবং ডোমেনের দাম দাম যেহেতু হোস্টিংয়ের থেকে একটু বেশি বা হোস্টিংয়ের থেকে বেশি হয় ডোমেনের দাম, আর সেক্ষেত্রে আমাদের কি করতে হবে, আপনারা চাইলে সাব ডোমেন দিয়ে শুরু করতে পারেন। আমাদের কাছ থেকে মাত্র বিশ টাকা করে আপনারা সাব ডোমেন কিনতে পারবেন এবং মাত্র বিশ টাকা করে আপনারা হোস্টিংও কিনতে পারবেন এই ওয়েবসাইটটা থেকে, অর্থাৎ BDHOSTBD-তে। তো ফার্স্ট অফ অল দেখেন, আমি ডোমেন ডোমেন কেনার জন্য থ্রি ডটে ক্লিক করবো অ্যান্ড ডোমেনে ক্লিক করবো। দেন এখানে দেখতে পারবো রেজিস্টারে নিউ ডোমেন, আমরা এখানে একটা ক্লিক করবো। এখানে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখানে আমরা একটা ফাইন্ড মানে সার্চ দিব যে আমাদের ওই নামে সাইট আসে কি আছে কিনা। তো আমি দেখেন আমি সেম নামে এই যে BDHOSTBD এটা সেম নামে আমি একটা ডট শপ, হ্যাঁ ডট শপ হচ্ছে আমি ডোমেনটা খোঁজ করব। সার্চে ক্লিক করলাম এবং দেখেন এটা অ্যাভেলেবেল আছে, দাম মাত্র একশো পঁচাত্তর টাকা। ঠিক আছে, আপনার যেটা দরকার আপনার সেই সেই হিসেবে সার্চ দিবেন। যেমন যেমন ধরেন আমি যদি এখানে দিই যে lab twenty four B D dot top, তো আমরা ডট টপের আমরা এখানে দামটা দেখতে পারবো। দেখেন দুইশো তিরিশ টাকা মাত্র ডট টপ ডোমেনটা। তো আমরা সেমভাবে যদি ডট সাইট হচ্ছে দিই, ডট সরি এটা তো নাই হবে না, দেখেন ডট কমেরটা চলে আসছে। তো ডট ডট সাইট ডট সাইটের দামটা দেখেন মাত্র একশো আশি টাকা। তো আমি বর্তমানে আজকে জাস্ট যেটা দেখাবো সেটা হলো যে BDHOSTBD dot shop, এটা আমি লাইভে আপনার মাঝে কিনে তারপর দেখাবো। তো দেন আমরা কি করবো, এটা আবারও সার্চ দিব। সার্চ দেওয়ার পর আমাদের নিয়ে চলে আসবে। এখান থেকে আমরা অ্যাড টু কার্ট এখানে একটা ক্লিক করব। অ্যাড টু কার্টে ক্লিক করার পরে এটা আমার কার্ডে অ্যাড হয়ে যাবে। আমরা চাইলে এখানেও ক্লিক করতে পারি অথবা এই যে কন্টে এখানেও ক্লিক করতে পারি এবং যে কোনো প্রবলেমে লাইভ চ্যাটে কথা বলতে পারবেন। এবং এটার সাথে আমাদের দেখেন এক ইয়ারের ফ্রি ডিএনএস দিবে এবং ইমেল ফরওয়ার্ডিং দিবে। আমরা দুইটাই নিব। নেওয়ার পর আমরা নিচে এসে কন্টিনিউ কন্টিনিউ বাটনে একটা ক্লিক করব। দেন এখানে হচ্ছে আমাদের দেখেন কি বলে আমাদের যে অ্যাকাউন্টটা করা আছে সেটা এখানে শো করতেছে। একটু নিচে আসার পরে এখানে হচ্ছে আমাদের মূলত পে করতে হবে। ঠিক আছে, দেখেন টোটাল আমাদের অ্যামাউন্ট দেখাইছে এত, আমরা চেক আউটে একটা ক্লিক করে দেবো। চেক আউটে ক্লিক করলে দেখতে পাচ্ছেন এটা পে হচ্ছে। এখানে একটু ওয়েট করতে হবে অথবা আপনারা সরাসরি পে বাটনে একটা ক্লিক করতে পারেন। আমি পে বাটনে ক্লিক করে দিয়েছি, এখন এখানে লোড নিবে। ওয়েট গাইস, গাইস পে নাওতে ক্লিক করলে আমাদের এরকম একটি ইন্টারফেসে নিয়ে চলে আসবে। আপনারা যদি একবার না আসে দুই তিনবার ক্লিক করবেন, আপনার নেটওয়ার্কের স্পিডের উপর ডিপেন্ড করবে। তো এখানে আমি আপনার সবাইকে সাজেস্ট করবো আপনারা বিকাশ দিয়ে করবেন, কারণ বিকাশ দিয়ে এটা মার্চেন্টও আপনারা সরাসরি কোনো ঝামেলা ছাড়া হয়ে যাবে। আমি লাইভ লাইভে দেখাচ্ছি, বিকাশের উপর একটা ক্লিক করে দিচ্ছি। দেন এখানে হচ্ছে আপনারা যে নাম্বার থেকে পেমেন্টটা করতে যাচ্ছেন সেই নাম্বারটা এখানে সরাসরি লিখে দিবেন। দেন কনফার্ম বাটনে ক্লিক করবেন। তারপর আপনারা সেই নাম্বার একটা কোড আসবে, কোডটা আপনারা এখানে সরাসরি টাইপ করে দিবেন। একটু বাদে দেখেন আমার কোডটা চলে আসছে, আমি কোডটা কপি করে এখানে বসাই দিব। দেন আমরা কনফার্ম বাটনে ক্লিক করবো। দেন এখানে আপনার পিন নাম্বারটা দিবেন, বিকাশের পিন নাম্বারটা।
বিকাশের পিন নাম্বারটা দেওয়া শেষে আপনারা কনফার্ম বাটনে একটা ক্লিক করে দিবেন। দেখতে পাচ্ছেন এখানে এটা আমাদের কি বলছে যে ভেরিফিকেশন সাকসেসফুল। এটা আমাদের একটু বাদে এখানে একটু সময় অপেক্ষা করতে হয়, কারণ দেখতে পাচ্ছেন আমাদের পেমেন্ট কিন্তু হয়ে গেছে অটোমেটিক উপর থেকে এবং এটা কেটে নিয়েছে। আমরা এটা স্লাইড করে দিলাম। এখন এখানে আমাদের একটু সময় অপেক্ষা করতে হবে, লাইক এক মিনিট মতো বা পঞ্চাশ সেকেন্ড মতো, কারণ যেহেতু এটা অটোমেটিক হবে তো সেক্ষেত্রে দেখতে পাবেন দেখেন সাকসেস হয়ে গেছে। এখন আমাদের একটু ওয়েট করতে হবে। দেখতে পাচ্ছেন আমাদের অর্ডারটা কনফার্ম হয়ে গেছে। ঠিক আমরা এখন কি করব, কন্টিনিউ টু এই যে কন্টিনিউ টু এই যে ইয়া ক্লায়েন্ট এরিয়ায় আমরা এখানে একটা ক্লিক করে দিব। এখানে ক্লিক করলে আমরা এখানে দেখতে পারবো এখানে সার্ভিস দেখাচ্ছে, আমরা থ্রি ডটে ক্লিক করবো, ডোমেনে ক্লিক করবো, মাই ডোমেনে ক্লিক করবো। দেখতে পাবো দেখতে পাচ্ছেন আমাদের এটা অটোমেটিক কিন্তু অ্যাক্টিভ হয়ে গেছে, ঠিক আছে। এবং এটার সাথে আপনারা পাবেন ফ্রি এসএসএল, এসএসএল সার্টিফিকেট পাবেন ফ্রি। তো আমরা সাকসেসফুলভাবে একটা ডোমেন আমরা ক্রিয়েট করে ফেলছি। এখন আজকের ভিডিওটা আমরা এই পর্যন্ত শেষ করে দিচ্ছি। নেক্সট ভিডিওতে আমরা দেখবো যে কীভাবে আমরা হোস্টিং কিনতে পারি।